It is found, catch is taken by Mister President. The ageless wonder.
আজকের ম্যাচে Saif হাসানের অলরাউন্ডিং পারফরমেন্স, নাহিদ রানার একশো বাহান্ন কিলোমিটার বোলিং ছাড়া কোনো কিছুই বাংলাদেশের পক্ষে বা ভালো ছিল না। odi সিরিজের তৃতীয় ম্যাচে আফগানিস্তান টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ের সিদ্ধান্তটা যে সঠিক ছিল ওপেনিং পারফরমেন্সই সেটা প্রমাণ পেয়েছে। একশত বিরানব্বই রানের পার্টনারশিপ গড়েছে আফগানিস্তান। রহমতুল্লাহ গুরবাজ চুয়াল্লিশ বলে বিয়াল্লিশ রানে আউট হলেও ইব্রাহিম জারদান রান আউট না হলে আরও অনেক বড় কিছু দেখতে পেতাম। আফগানিস্তানের রান একটা সময় মনে হয়েছিল তিনশো পঞ্চাশের ওপরে হবে। ইব্রাহিম জারদান একশো এগারো বলে পঁচানব্বই রানে রান আউট হলে কিছুটা রানের গতি কমে। দলের রেগুলার পাঁচ বোলার যখন উইকেট ফেলতে পারছিল না, তখন অপশনাল বোলার Saif Hasan আফগানিস্তানের ওপেনিং জুটি ভেঙে দেন। দুই ওভারে কোনো রান না দিয়েই দুই উইকেট দখল করেন। Saif Hasan চার ওভার বোলিং করে ছয় রান দিয়ে দখল করেছেন তিনটি উইকেট, যেখানে আফগানিস্তানের রান হওয়ার কথা ছিল সাড়ে তিনশো। আবার একটা সময় মনে হয়েছিল আফগানিস্তানের রান হবে দুইশো তিরিশ বা চল্লিশ। একশত পঁচানব্বই রানে নেই পাঁচ উইকেট, পরবর্তীতে দুইশো বাইশ রানে নেই সাত উইকেট। ক্যাপ্টেন মিরাজ কেন যে সাইফ হাসানকে বড় বোলিং করতে দেয়নি সেটা বুঝে আসে না। শেষের দিকে মোহাম্মদ নবী যে জোরো ব্যাটিং দেখালেন টি টোয়েন্টিকেও হার মানায়। সাঁইত্রিশ বলে বাষট্টি রান, চারটি চার ও পাঁচটি ছক্কার মার ছিল। সবথেকে বেশি পিটিয়েছে Mehidy Hasan মিরাজের বলে। শেষ পর্যন্ত নয় উইকেট হারিয়ে আফগানিস্তান দুইশো তিরানব্বই রান সংগ্রহ করে। এই একটা ম্যাচে দুই ধরনের পারফরম্যান্স দেখিয়েছে বাংলাদেশ। একটা সময় আফগানিস্তানের রান মনে হয়েছিল সাড়ে তিনশো, পরবর্তীতে মনে হয়েছে দুইশো বিশ তিরিশ, কিন্তু বাজে বোলিংয়ের কারণে শেষ পর্যন্ত দুইশো তিরানব্বই রান সংগ্রহ করে আফগানিস্তান। দুইশো চুরানব্বই রানের লক্ষ্যে বাংলাদেশ খেলতে নেমে একজন ব্যাটসম্যান যদি চব্বিশ বলে সাত রান করে, আরেকজন ব্যাটসম্যান যদি ষোলো বলে তিন রান করে, বলছিলাম নাইম হাসান ও নাজমুল হোসেন শান্তর কথা। এই দুইজন ব্যাটসম্যান চল্লিশ বল খেলে রান করেছে মাত্র দশটি। এই ম্যাচটি কে জিতিয়ে দিবে আপনাকে বলেন তো? cricket এর সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।